সালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আব্দুল অ্যাক্সেসরিজ থেকে। আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য লক্ষ টাকার প্রয়োজন নেই, বা আপনার রুচিবোধ চেঞ্জ করার জন্য লক্ষ টাকার প্রয়োজন নেই। যখন আপনার ঘরে এরকম একটি পাপোশ দেখবে, যদি কোনো একটা মেহমান আসে আপনার বাসায়, যদি আপনার বেডরুমে এরকম একটা পাপোশ দেখে চায় না, তাহলে এই পাপোশ দিয়ে এই অল্প টাকার জিনিস দিয়েই আপনাকে গেস করতে পারবে আপনার রুচিবোধটা কেমন। সো আমরা নিয়ে আসছি চায়না থেকে সরাসরি একদম ইম্পোর্টকৃত পাপোশ। এটা আপনার বেডরুমের জন্য ব্যবহার করতে পারবেন। এই যে এটা, এটা করলে এটাকে অনেকে র্যাবিট পাপোশ বলে, কারণ এই যে, যে লোমগুলো দেখতে পাচ্ছেন, আপনি যতই টানেন উঠবে না। এটা অরিজিনাল, একদম সফট। বাজারে একটা দুই নাম্বার পাপোশ আছে, সেটা হচ্ছে একটু খসখসে, একটু সফট লাগে না। এটা দিয়ে আপনার অনেকেই আবার প্রোডাক্টের ভিডিও করে থাকে বা প্রোডাক্টের ছবি তুলে থাকে, হুম, কারণ এটা অনেক সুন্দর, ছবিটা তুললে সৌন্দর্য আরও বেড়ে যায়। আর এটা হচ্ছে আপনার লম্বায় এটা চব্বিশ বাই ষোলো আছে ইঞ্চি, চব্বিশ বাই ষোলো ইঞ্চি আছে। তো আমি একটা অফার নিয়ে আসছি। আরেকটা আছে যে আপনার টি শার্টের একদম সুতি, এটা অনেক এত সুন্দর ডিজাইন করা, দেখেন চারটা কালার দিয়েছি, অনেক সুন্দর ডিজাইন, চারটা কালার। এখানে আপনার এই কাপড়ে যে টি শার্ট দিতে কোনো কমতি করি নাই, হ্যাঁ, কোনো কৃপণতা করি নাই। দেখতে পাচ্ছেন এটা শিলিটা এত মানে ডাবল শিলি করা, আপনি যদি দুই তিন বছর চাইলে ইউজ করতে পারবেন। আপনি যতই ঘষা মাজা করেন আপনি এটা ছিঁড়বে না। আর একটা বিষয় হচ্ছে যে বাজারে কিছু নিম্নমানের পাপোশ পাওয়া যায়, সেটা হচ্ছে যদি এক জায়গায় ছিঁড়ে যায় পুরোটাই মানে খুলে যায়, এক জায়গায় যদি একটা শুধু ছিঁড়ে যায় পুরোটাই খুলে যায়। বাট এটা এরকমটা কোনো কিছু হবে না। হুম, এটা পুরোটাই হচ্ছে যে শিলি করা, যে ডাবল শিলি করা। আপনি যত খুশি ইচ্ছা তত ব্যবহার করতে পারবেন, আপনি ধুইতেও পারবেন। তো অনেক সফট। এটা আপনি যদি ব্যবহার করেন বা আপনার পা যদি ভিজে থাকে, জাস্ট আপনি একটু ছোঁয়াবেন, আপনার পায়ের যে পানিটা এটা কিন্তু শুষে নেবে। সো যারা দুইটা অর্ডার অর্ডার করতে চান, দুইটার মূল্য পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করেন, এখানে অর্ডার নাও বাটনে ক্লিক করলেই দেখতে পাবেন এটা প্রাইসটা এবং নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আপনি কনফার্ম করুন। ঢাকার মধ্যে ষাট টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো বিশ টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি। আমার কথা এবং কাজে যদি মিল না পান আপনি এক টাকাও দিতে হবে না, সাথে সাথে আপনি রিটার্ন করবেন।